এই ডিভাইসটি কিন্তু ওয়ান অফ the best ক্যাটাগরির ডিভাইসের মধ্যে একটি, hp এলিট বুক ফোলিও সিরিজের। ফোলিও সিরিজের কিন্তু I five এর থ্রি থাউজেন্ড সিরিজ, যেটাকে আমরা যদি জেনারেলি কম্পেয়ার করি তাহলে হচ্ছে কোর I five এর অন্যান্য ডিভাইসের সাথে সিক্স জেনারেশন পর্যন্ত বিট করার মতো ক্যাপাবিলিটি রাখে। আচ্ছা, এটার মধ্যে সুবিধাটা কি? একটা হচ্ছে কিন্তু এটা খুব আলট্রা স্লিম। আলট্রা স্লিম হওয়ার কারণে কিন্তু অন্যান্য ডিভাইসগুলোতে হচ্ছে ডিভিডি রাইটার থাকে না, এটা তো নাই, it's okay, no problem. But হচ্ছে অন্যান্য ডিভাইসগুলোতে কি থাকে, একটা সিঙ্গেল স্টোরেজ থাকে, বাট এটাতে ডাবল স্টোরেজ থাকবে, মানে ডুয়েল স্টোরেজের সুবিধাটা পাচ্ছেন। এটাতে এসএসডি একশো আঠাশ জিবি আমরা দিয়ে দিচ্ছি, এইট জিবি র্যাম দিয়ে দিচ্ছি। আর তাছাড়াও হচ্ছে আপনি চাইলে কিন্তু এটাতে পাশাপাশি আরেকটা ডিভাইস, আরেকটা আপনার হচ্ছে স্টোরেজ ইউজ করতে পারবেন, মানে এসএসডি হোক, সাটা হোক, যেটা হোক আপনি ইউজ করতে পারবেন। তার মানে হচ্ছে এত সুন্দর চমৎকার আপনার হচ্ছে সুবিধা দিয়ে এই ডিভাইসটির দাম রাখতেছি মাত্র সতেরো হাজার নয়শো টাকায়, রাইট? সতেরো হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন কোর I five এর থ্রি থাউজেন্ড সিরিজের hp ফোলিও সিরিজের আলট্রা স্লিম এই ডিভাইসটি। তাছাড়াও এটারই কিন্তু হচ্ছে আপনার কোর I five এর ফোর থাউজেন্ড সিরিজ রয়েছে, যেটার দাম পড়বে আঠারো হাজার নয়শো টাকা। তারপরে হচ্ছে কোর I seven এর থ্রি থাউজেন্ড সিরিজ যেটা রয়েছে, একেবারে সেম কনফিগারেশনের মধ্যে পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার নয়শো টাকায়।